বিকেল তিনটের সময় আর এসে ময়দানে সেদিন পিসিআর ভাইপোর পিসিআর ভাইপোর যত কুকুরটি আছে সব হিসাব আমার কাছে আছে আমি পিসি ভাইপোর কুকুরটি আর এই রামনগরে তোলা মূলের যে চোর গুলো আছে ডাকাত গুলো আছে যারা পায়খানা পর্যন্ত খায় এদের এদের হিসাবটা হবে উনিশ তারিখে তিনটে সময় আর এসে ময়দানে তাই আমি যারা আজকে প্রবল রোড চড়া প্রায় কয়েক হাজার তিন চার হাজার তো হবে সাড়ে চার কিলোমিটার আপনারা হেঁটেছেন আমি আড়াই কিলোমিটার হেঁটেছি বালকবাট থেকে আপনারা বেরিয়ে এসেছিলেন আমি গোটা রাস্তা জুড়ে তিনটে অঞ্চলে যেভাবে মানুষের সাড়া পেয়েছি আশীর্বাদ পেয়েছি তাতে আমি নিশ্চিত যে এই আসনে প্রবীণ নেতা শিশির অধিকারী মহোদয়ের তার যে চেয়ার সেই চেয়ারে আপনারা একজন নরেন্দ্র মোদীজির শিষ্য বা সৈনিককে বসাবেন তার নাম কর্মেন্দ্র অধিকারী ইভিএম এ এক নম্বর এবং পদ্ম ফুল আছে আর চার তারিখে গণনাতেও এক নম্বর হবে পদ্ম ফুল পদ্ম ফুল কখনো দু নম্বর কাঠিতে হবে না আমি রাজ্য কমিটির সদস্য তপন মাইতি রাজ্য ফিসারম্যান সেলের কনভেনার প্রাক্তন বিধায়ক মান্যবর স্বদেশ নায়ক এবং জেলা সভাপতি অরূপ দাস সহ প্রাক্তন বিধায়িকা বংশে মাইতি সহ আমি সবাইকে আমি আর জেলা আন্দোলনের কারণটা বললাম না প্রত্যেককেই ততত্ব বরণ্য সম্মানীয় আমি প্রত্যেককে যথাযথ সম্মান জানাচ্ছি এবং 19 তারিখে আমরা আরশে ময়দানে বিস্তারিত বক্তব্য রাখব যে কেন আপনারা নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী করতে রাতি আসন থেকে ভারতীয় জনতা পার্টিকে জেতাবে আমি শুধু কয়েকটা তথ্য দিয়ে শেষ করব আপনারা জানেন 543 টাতে ভোট হচ্ছে ইতিমধ্যে 380 টা কেন্দ্রে ভোট শেষ হয়ে গেছে চার দফাতে গতকাল অমিত শাহ জি মাটিতে বলেছেন যে मोदी जीর যে 270 দরকার তিনি ইতিমধ্যে পেয়ে গেছে সরকার নরেন্দ্র মোদী হয়ে গেছে এবারে বাকি লড়াই চারশো এইবার চারশো চারশোর জন্য আমরা পঞ্চম ষষ্ঠ সপ্তম দফাতে আর কয়েকটা দিন গরমে পরিশ্রম করবো গণদেবতা জনতা জনার্দনের দুয়ারে যাব আমাদের সংকল্প পত্র বলব বিকশিত ভারতের কথা বলবো এই এই নির্বাচন পঞ্চায়েত পুরসভা বিধানসভা নয় দেশের নির্বাচন দেশ সুরক্ষিত থাকলে আমি আপনি আমরা সবাই সুরক্ষিত থাকব তাই মোদিজিকে আবার প্রধানমন্ত্রী করব এই কথা বলবো বিজেপি দুটো আসন জিতেছে গুজরাটের সুরাট মধ্যপ্রদেশের ইন্দোর আনকনটেস্টেড এমপি দুজন এই প্রথম ভারতে দুটো আনকনটেস্টেড এমপি বিজেপি জিতেছে কেউ প্রতিদ্বন্দ্বিতা করার লোক খুঁজে পাওয়া যায় আমাদের যে মূল প্রতিদ্বন্দ্বী দল তারা কত আসনে লড়ছে তৃণমূল মানে চোরামূল মানে তারা মাত্র পঁয়তাল্লিশটাতে লড়ছে দরকার সরকার গঠনের দুশো বাহাত্তর এই নির্বাচনে তৃণমূলের কোন ভূমিকা দেশে নেই তাই ভোট নষ্ট করবেন না এখানে তৃণমূলের একটাই কাজ হিন্দু আর মুসলমান ভাগ করা এই বিস্তীর্ণ এলাকা অনেক সংখ্যালঘু বিশেষ করে বসন্তপুর বাদিয়াতে বসবাস করে তাদের কাছে বিজেপি কে বলা হয় হিন্দুদের পার্টি আমি প্রশ্ন করতে চাই আমার রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের মোদীজির একশো পঁচাত্তরটা স্কিম একটা স্কিমের নাম বলুন যেটা হিন্দুদের জন্য হয়েছে উনি ভারতবাসীর জন্য করেছেন আর বলেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস তাই আপনাদের ভোট নষ্ট করবেন না ইমামকে দিয়েছি আবেদন করিয়েছে সব মুসলমান যাতে তৃণমূলকে ভোট দিন মুসলমানরা শুনবে কিনা আমি জানি না তারা ইমামের কথা শুনবে কিন্তু ইমামকে দেখতে পাওয়া যায় না যখন মুসলমান ছেলে চাকরি পায় না মুসলমান ছেলেকে যখন পরিযায় শ্রমিক হিসেবে বিজেপির রাজ্যে যেতে হয় এই বসন্তপুর অঞ্চলে উত্তর প্রদেশ গুজরাট মধ্যপ্রদেশ মহারাষ্ট্রে কত ছেলে কাজ করে তার তালিকা আমার কাছে আছে রোজগার করে বিজেপি স্টেটে আর এখানে এনে তারা সংসারে শ্রীবৃদ্ধি করেন সমাজের কাজ করেন অর্থনৈতিক সহনশীলতা করে যখন বক্তুইতে সাতজন মুসলমান মহিলাকে পুড়িয়েছিল তখন ইমাম বাবুরা ঘুমা ছিলেন যখন কিছুদিন আগে গার্ডেন দিচ্ছে পুকুরের উপর বাড়ি তোল তুলতে গেছিল চাপা পড়ে বারো জন মুসলমান মারা গেছিল তখন ইমাম বাবুরা ঘুমা ছিলেন কারণ তারা মাসে আড়াই হাজার টাকা করে বেতন পায় মমতা ব্যানার্জির কাছ থেকে তাই হিন্দু মুসলমান করতে হবে আমি শুধু আপনাদের বলে গেলাম এই করে বিজেপি আটকাতে পারবেন না আমি একুশ সালে অনেক খেলা দেখেছি অনেক খেলা দেখেছি আমি নন্দী গ্রামে মমতা ব্যানার্জিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা আছে সদেশবাবু হারেনি গণনায় তাকে হারানো হয়েছে শুনে রাখুন আমরা এর মধ্যে চারটা আসন জিতেছিলাম আমাদের চার এ জিতেছে আর গত বিধানসভা নির্বাচনের নিরিখে আমরা কাঁথি কেন্দ্রে চল্লিশ হাজারের বেশি ভোটে এগিয়ে আছে এবারের মার্কেট দু লক্ষ করতে হবে দু করতে হবে সবাই রাজি তো বাকি কথা উনিশ তারিখ আর এসে ময়দানে হবে বাড়ি বাড়ি যান ফিরিয়ে আনুন আর ভোট একদম টাইট ভোট করব ছজন করে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে ওয়েব কাস্টিং হবে একজন যদি দুটা ভোট দিতে চায় সেটাও দিল্লি থেকে বসে দেখা যাবে একদম টাইট ভোট হবে আর তেইশ তারিখ সন্ধ্যা ছটা থেকে মেশিন সিল করে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত আপনাদের সেবক শুভেন্দু অধিকারী চৌকিদারের কাজ করবে मथां की जय